জমিন থেকে বিসর্জন করে তারপরে ক্ষমতার এক মসনদ গড়েছিল খুনি হাসিনা, ঠিক না বেঠিক? বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা, মানুষের ন্যায্য অধিকার কথা বলার মতো কোন অবস্থান বাংলার জমিনের মধ্যে ছিল না। আজকে আপনারা দেখেছেন বাংলাদেশের ছাত্র জনতা যখন রাজপথে নেমে আসছে, অবশ্যই ছাত্র জনতা সফল হয়েছে, খুনি হাসিনা ব্যর্থ হয়েছে। আমি অনেক সময় ছোট মুখে বড় কথা অনেক সময় বলে থাকি, আগেও বলে আসছি, এই বাংলাদেশে স্বাধীনতা।
আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্য এবং দেশে শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করার সর্বোচ্চ চেষ্টা করি। আমরা কোনো ভাঙচুরে বিশ্বাসী নই। এরপরেও আমরা ছাত্রদের ন্যায্য অধিকার আদায়ের জন্য তাদের সাথে সংহতি প্রকাশ করেছিলাম, তাদের সাথে এক হয়ে মাঠে দাবি আদায়ের জন্য কাজ করার জন্য আমরা যেই সংহতি প্রকাশ করে অবস্থান করেছিলাম রাস্তায়, এজন্য আমরা বেশ কিছুদিন যাবৎ বাড়িতে ঘুমাইতে পারি নাই, চুরি করি নাই, ডাকাতি করি নাই, কোনো অন্যায় অপরাধের সাথে জড়িত হই নাই, এরপরেও কেন আমরা বাড়িতে ঘুমাইতে পারবো না? অতএব এই সরকার দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে ফেলেছে। এই সরকার দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিজের পেটুয়া বাহিনী হিসেবে ব্যবহার করে, আইন শৃঙ্খলা রক্ষাকারী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই পুলিশ ব্যবস্থাকে ধ্বংস করেছে। এই সরকার নির্বাচন কমিশনকে ধ্বংস করেছে। এই সরকার আমাদের শায়েখে চরমোনাই বরিশালে নির্বাচনে প্রার্থী ছিলেন, তাকে যারা আঘাত করেছে, আমাদের শায়েখকে যারা রক্তাক্ত করেছে, অদ্যাবধি তার বিচার করে নাই। তার অপরাধের পাহাড় সাগরের চেয়েও বেশি হয়ে গেছে, যার কারণে তার আজকে এরকম অধপতন হয়েছে। আমাদের কথা বললে অনেক কথা বলারই আছে, মুরব্বিয়ান কেরাম বলবেন। আমি শুধু দায়িত্বশীল হিসাবে এতটুকু বলবো, লা ইমান লিমান লা আমানাতাল্লাহ, যার মধ্যে আমানতের দায়িত্ব নাই তার ইমানের পরিপূর্ণতা নাই। অতএব আমরা মানুষের জান মালের সর্বোচ্চ আমানতের দায়িত্ব পালনের জন্য সর্বোচ্চ চেষ্টা করব, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আমরা কোনো গণপরিবহনের উপর কোনো আঘাত করব না, সাধারণ কোনো মানুষের কোনো ব্যবসা প্রতিষ্ঠানে আঘাত করব না, সরকারি প্রতিষ্ঠান আমরা ধ্বংস করব না। কিন্তু যারা সরকারের পোশাক পরে এদেশের সাধারণ মজলুম মানুষের কাছে মজলুম মানুষকে যারা জুলুম অত্যাচারে স্টিম রোলার চালিয়েছে, তাদের বিচার আইনগতভাবেই হবে ইনশাআল্লাহ।